সুপ্রিয় আমার সাংবাদিক ভাইরা, আজকে আমরা এখানে যে কারণে সমবেত হয়েছি আপনারা অবশ্যই জানেন। আপনারা দেখেছেন যে আমাদের সহকর্মী রুসেল আহমদ আহত হয়েছেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে। সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক। এখন এই সাংবাদিকরা যদি সংবাদ সংগ্রহ না করে, তাহলে এই সিলেটের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি বা বিভিন্ন পর্যায়ে যারা অপকর্মে লিপ্ত আছে, সেই খবর প্রশাসন কিভাবে জানবে? এবং সেই দায়িত্ব সাংবাদিক পালন করতে গিয়ে দেখা যায় যে সাংবাদিককে আহত হতে হয়, নিহত হতে হয়। এই বিষয়টা আসলে খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আমরা বর্তমানে আমাদের সিলেট জেলার ডিসি মহোদয় অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, অত্যন্ত আলোচিত একজন ম্যাজিস্ট্রেট, যিনি আমাদের জেলা প্রশাসকের দায়িত্ব রয়েছেন। ওনাকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের সাংবাদিক নিরাপত্তার ব্যাপারে যেন উনি ভালো মতো একটি উদ্যোগ নেন এবং সাংবাদিক নিরাপত্তা আইনটা যেন সুন্দরভাবে পাশ হয়, যাতে আমরা যারা সাংবাদিক রয়েছি, যারা সংবাদ সংগ্রহ করতে গিয়ে যাতে আমাদের নিরাপত্তা ঠিকঠাক মতো থাকে, যাতে প্রশাসন আমাদেরকে সুনজর দৃষ্টি দেয় এবং আমাদেরকে ঠিকঠাক মতো নিরাপত্তা দিতে পারে। এবং পরিশেষে সাংবাদিক রুসেলকে যে বা যারা আহত করেছে, সেই দুষ্কৃতিকারীকে আইনের আওতায় আমরা দেখতে চাই।
জাতির বিবেকদের কি পরিমাণ আক্রমণ করে সেটি আপনারা দেখছেন। তো আমি বিশেষ করে সিলেটের জেলা প্রশাসক জনাব সারোয়ার আলম মহোদয় এবং সিলেট পুলিশ কমিশনার মহোদয় যিনি রয়েছেন, জনাব আব্দুল কুদ্দুস চৌধুরী মহোদয়, আমার প্রতি দৃষ্টি আকর্ষণ করব।
কষ্ট হচ্ছে, আপনারা একটু মঞ্চের পিছনে যাদের ছাতা নাই, মঞ্চের পিছনে অবস্থান করার যথেষ্ট জায়গা আছে, আপনারা চাইলে সবাই মঞ্চের পিছনে অবস্থান করতে পারেন।
স্বাধীনতা যদি
যাদের বৃষ্টিতে কষ্ট হচ্ছে, মঞ্চের পিছনে অবস্থান করতে পারেন।
আপনারা বুঝতে পারবেন এই সিলেটের কি পরিস্থিতি সৃষ্টি হয়, কি অবস্থা দাঁড়ায়। তো যার কারণে আমরা প্রশাসনের প্রতি জোরালো দাবি করব যে আমাদের সুরমা দর্পণের সাংবাদিক রুসেলের উপর অতর্কিত যে হামলা, যেটি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যিনি সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন, তার এই অতর্কিত হামলার সাথে যে বা জড়িত আছে তাদেরকে আগামী এক সপ্তাহের মধ্যে তাকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় সাংবাদিকরা যখন রাস্তায় নেমে যাবে, আপনারা বুঝতে পারবেন যে সাংবাদিকরা কী কাজ করতে পারে। এটি অবশ্যই আপনারা জানেন, গত 2024-এর যে পরিস্থিতি দেখছিলেন, অবশ্যই আপনাদের সেটি চোখ কান খোলা রয়েছে। তাই আমি আপনাদের প্রতি উদারত আহ্বান জানাবো, এই হামলার সাথে যে বা যারা যুক্ত রয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য আপনাদের প্রতি উদারত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের মতো সিলেটেও সাংবাদিকদের উপর হামলা নির্যাতন চলছে। কিছুদিন আগে জাকির আহমদ এবং রুসেল আহমদের উপর দুর্বৃত্ত চক্র হামলা করে। এই যদি গণমাধ্যমের সাংবাদিকদের উপর এইভাবে নির্যাতন চলে, তাহলে তারা নিরাপত্তা কিভাবে সংকুলান করে তাদের কাজ কলম চালিয়ে যাবে? এ ব্যাপারে আমি সংশ্লিষ্ট প্রশাসনকে আহ্বান জানাচ্ছি, যারা এই ঘটনার সাথে জড়িত, যারা রুসেল আহমদ এবং জাকির আহমদকে হামলা বা আহত করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আরেকটা কথা সরকার মহোদয়ের কাছে বলতে চাই, এই দেশে দীর্ঘদিন ধরে বিগত ফ্যাসিস্ট সরকারের আগ থেকে, ফ্যাসিস্ট সরকারের আমলে, তারপরও আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আগস্ট আন্দোলন করেছিলাম, সেই আগস্ট আন্দোলনের বা জুলাই আন্দোলনের আশা আমরা অনুরূপ সাড়া পাচ্ছি না।